আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো আমরা চলে এসেছি পিকনিক স্পটের কাছেই। তাই যে স্পটে একটা সুন্দর লেক আছে, সেই লেকের চারিদিকে সুন্দর গাছপালা, অনেক জায়গা নিয়ে খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, নিরিবিলি সুন্দর। আপনারা একটু দেখুন। আমরা সবাই এখানে পৌঁছে গেছি, বাচ্চারা মিলে 12টা পরিবার আছে এখানে, বাচ্চা কাচ্চা মিলে অনেকে। তারপরে এদের সবাই বসছে, খাওয়া দাওয়ার আয়োজন হবে। এখানে খাবার দাবার সবাই বাড়ির থেকে কিছু না কিছু করে নিয়ে আসছে রান্না করে, কারণ এখানে সবাই মজা করবে, রান্না বান্না করতে গেলে মজা করা হবে না, এই জন্যে বাড়ির থেকেই করে নিয়ে আসছে। খাবার দাবার প্রচুর পরিমাণে আছে। তারপরে এখন সব ঘোরাঘুরি করছে, নাস্তা পানি করেছে। নাস্তা করার পরে এখন দুপুরে খেতে বসবে। তা এখানে সবাই বসে আছে, সুন্দর জায়গা বসার, বেঞ্চ আছে অনেকগুলা এবং এখানে খাওয়া দাওয়া করার মতন টেবিল আছে, সুন্দর। এই যে বাচ্চারা, এই যে আমার সামনে নাতি দুজন বসছে, নানা বসছে,
Let me guess. We're not gonna go to a public school.
সবাই যার মতন খুশি, on time plate, on time glass, চামচ সব কিছু খাবে, ফেলে দিয়ে চলে যাবে। খুব ভালো সিস্টেম। চারিদিকে যে যেখানে বসছে পছন্দ মতন জায়গা নিয়ে, বাড়ি থেকে চেয়ার নিয়ে গেছিল, পাটি বসার জন্য চাদর। খুব সারাদিন খুব সুন্দর হই হুল্লা করে মজা করলো সবাই, খাওয়া দাওয়া করলো। আপনারাও দেখতে থাকুন। লেকটা খুব সুন্দর এবং পিকনিক স্পটটাও খুব সুন্দর। পাশে এই যে ওয়াশরুম আছে, বেশি দূরেও যাওয়া লাগছে না, ব্যবস্থাপনা খুবই ভালো।
যার যার মতন ইচ্ছা মতন যে যা খাবে নিজেরা সার্ভ করে নিচ্ছে। এখানে কোনো ই নেই, যে যা খাবে নিজে হাতে তুলে নেবে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু লেকের ধারে যাচ্ছে। কি সুন্দর অনেক বড় লেক। এখানে এই যে বোটে করে সব লেকের ভিতরে যাচ্ছে।
আচ্ছা, ওরা মাছ কি পাবে? পাবে না।
আর এখানে সবাই যে মাছ ধরছে, তা এখনো কেউ একটা মাছ পায়নি।
Fish? <laughs> But we are laughing too much, so I don't know. Fish is here or not. <laughs> Maybe fish go away from here.
কেমন লাগলো আপনাদের? আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। আজকের মতো এখানেই।